বলো বলো শ্রীমদ্ ভগবদ গীতা কি? বলো বলো শ্রীমদ্ ভগবদ গীতা কি? সনাতন ধর্ম কি? পঞ্চতত্ত্ব কি? শ্রী শ্রী রামকৃষ্ণ গোসাই কি? শ্রী শ্রী নারায়ণ গোসাই কি? শ্রী গুরুদেব কি? গৌর ভক্ত মণ্ডলী কি? মধুসূদন মাস কি? ভক্তের বাঞ্ছা পূর্ণকারী শ্রী ভগবান শ্রীকৃষ্ণ কি? গৌর ভক্ত মণ্ডলী কি? বলো নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে। আজকের এই সৎসভায়, মহতী সভায়, শ্রীমদ্ ভগবদ গীতার মহতী সভার আসরে যত ভক্তবৃন্দগণ উপস্থিত হয়েছেন, সবাই আমরা ভগবান অনাদিরাদি প্রাণ গোবিন্দের শ্রী কৃপাতেই আমরা এই আসরে আজকে উপস্থিত হইতে পারিয়াছি। যদি ভগবান কৃপা করতো না, যে কোনো অসুবিধার মাধ্যমে আমাদের আজ এই সভায় আসা বন্ধ হয়ে যেত। তাই ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি প্রাণ গোবিন্দ সর্বকারণ কারণম। তো অর্জুন বিষাদ যোগ থেকে আমরা দুটি শ্লোক পাঠ করব, 19 নম্বর এবং 20 নম্বর শ্লোক। এই দুটি শ্লোক পাঠ করে আমরা অর্জুন বিষাদ যোগ প্রথম অধ্যায়। সঘোষধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি ব্যদারয়ৎ, নভশ্চ পৃথিবীং চৈব তুমুলবন্যুনাদয়ন্। শঙ্খ নিনাদের সেই প্রচণ্ড শব্দ আকাশ ও পৃথিবী প্রতিধ্বনিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদারিত করতে লাগলো। হরিবল। ভীষ্মদেব আদি কৌরব পক্ষের বীরেরা যখন শঙ্খ বাজিয়েছিলেন, তখন পাণ্ডবদের বুক ভয়ে কেঁপে উঠে। হরে কৃষ্ণ। কি বলছে? ভীষ্মদেব আদি কৌরব পক্ষের বীরেরা যখন শঙ্খ বাজিয়েছিলেন, তখন পাণ্ডবদের বুক ভয়ে কেঁপে ওঠেনি। আর পাণ্ডবরা যখন বাজিয়েছিল, তখন কৌরবদের বুক ভয়ে কেঁপে উঠেছিল। তাতেই বুঝে যায় সেই যুদ্ধে কাদের জয় আর কাদের পরাজয়। কিন্তু এই শ্লোকে আমরা দেখছি যে পাণ্ডবদের শঙ্খনাদে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় ভয়ে বিদীর্ণ হলো। হরি বল। কি বলছে? পাণ্ডবদের যখন শঙ্খধ্বনি করা হলো, তখন ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় ভয়ে চুরমার হয়ে গেল।
পাণ্ডবদের মনে কোনো ভয় ছিল না, কারণ তারা ছিলেন সদাচারী। হরি বল। তারা কি ছিলেন? সদাচারী ছিলেন। তাদের ভরসা ছিল যে একমাত্র প্রাণ গোবিন্দ যা করার করবে। তো রাখো কিংবা মারো পদের যা ইচ্ছা তোমার। তো আমরা ভগবানের শরণাপন্ন হয়ে আছি, উনি যদি আমাদেরকে মেরে ফেলেন তাহলে মেরে ফেলুক, উনার ইচ্ছা মতোই হবে। আর যদি উনার রক্ষা করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাদের রক্ষা হবে। জয় পরাজয় ভগবান কৃষ্ণের উপর। ওনারা কি করেছিলেন? ভগবান কৃষ্ণের রাঙ্গা রাতুল শ্রীচরণে আত্মসমর্পণ করেছিলেন। তাই তারা সদাচারী, কৃষ্ণের শরণাগত, ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত। ভগবানের কাছে যিনি আত্মসমর্পণ করেন তার মনে কোনো ভয় থাকে না। যতক্ষণ পর্যন্ত একটা ছোট্ট শিশু তার মায়ে বাবার কাছে থাকে, মা বাবার নিকটে থাকে, সেই শিশুটি নিরাপদে থাকে, কোনো ভয় থাকে না। ঠিক তদ্রূপ আমরা যদি ভগবান অনাদিরাদি প্রাণ গোবিন্দের কাছে থাকি, আত্মসমর্পণ করে ভগবানের নিকটে থাকি, তাহলে আমাদের কি কোনো ভয় আছে? কোনো ভয় নেই। কারণ উনি তো আমাদের পিতা, উনি তো আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন, উনি তো আমাদের রক্ষাকর্তা, যা করার তো উনিই করবেন। যার চিন্তা তিনি করবেন, আমাদের তো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। ভগবানের কাছে যিনি আত্মসমর্পণ করেন তার মনে কোনো ভয় থাকে না। চরম বিপদেও তিনি থাকেন অবিচলিত। বিপদ যদি আসেন সেই বিপদে মধুসূদনই রক্ষা করবেন। অবিচলিত, কোনো বিচলিত হন না। 20 নম্বর শ্লোক। অতো ব্যবস্থিতান দৃষ্ট্বা ধার্তরাষ্ট্রান কপিধ্বজঃ প্রবৃত্তে শস্ত্রসম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডবঃ। হৃষীকেশং তদা বাক্যম্ ইদমাহ মহীপতে। সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। দেখো, কার সেই অর্জুন, সেই অর্জুনের এই যে পাণ্ডুপুত্র, পাণ্ডু রাজার পুত্র অর্জুন, সেই অর্জুন যে রথটি ছিল, সেই রথটি হনুমানের পতাকায় শোভিত। একবার বলো পবনসুত হনুমান কি। তো সেই পবনসুত হনুমান ভগবান শ্রীকৃষ্ণের অবতার শ্রীরামচন্দ্র, সেই রামচন্দ্রের তিনি দাস হয়ে সেবা করেছিলেন হনুমান। তো আমরা হনুমানের জয়ধ্বনি করেছি, যদি একবার হনুমানের আমরা জয়ধ্বনি করি তাহলে আমাদের কোনো ভয় থাকবে না অর্জুনের মতো।
তো এবার কি হলো? হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমর সজ্জায় বিন্যস্ত দেখে, পুত্রদের সমর সজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন। কুরুক্ষেত্র যুদ্ধের শুরুতেই আমরা দেখতে পাই পাণ্ডবদের অপ্রত্যাশিত সৈন্যসজ্জা দেখে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদকম্প শুরু হয়ে গেছে, হৃদয় কম্পিত আরম্ভ হতে চলেছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং কুরুক্ষেত্রের যুদ্ধে উপস্থিত থেকে পাণ্ডবদের পরিচালিত করেছিলেন। তো পাণ্ডবদেরকে কে পরিচালিত করেছিল? ভগবান শ্রীকৃষ্ণ। তাই কৌরবদের এই হৃদয়কম্প হওয়াটা স্বাভাবিক। তো বলছে কৌরবদের এই হৃদয় কম্পন, হৃদয়টা কাঁপা স্বাভাবিক, অস্বাভাবিক কোনো কিছু নয়। অর্জুনের রথে হনুমান অঙ্কিত ধ্বজাটা একটি বিজয় সূচক ইঙ্গিত। কি ইঙ্গিত দিচ্ছে? এই যে হনুমানের পতাকাটা আছে, যেন দেখে মনে হচ্ছে পঞ্চ পাণ্ডবের জয় সুনিশ্চিত। প্রেম সে বলো ভগবান শ্রী কৃষ্ণচন্দ্র কি। ভগবান কৃষ্ণচন্দ্র আছে যাদের পক্ষে, তাদের নৌকাটা কি কখনো ডুবতে পারে? তাদের নৌকাটা কখনোই ডুববে না, অবশ্যই জয় হবে। কারণ রাম রাবণের যুদ্ধে হনুমান শ্রীরামচন্দ্রকে সহযোগিতা করেছিলেন এবং শ্রীরামচন্দ্র বিজয়ী হয়েছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে সাহায্য করবার জন্য তার রথে শ্রীরামচন্দ্র ও হনুমান দুজনকেই উপস্থিত থাকতে দেখতে পাই। প্রেম সে বলো সিয়াপতি রামচন্দ্র কি। এবার সিয়াপতি রামচন্দ্র কার রথে আছে? অর্জুনের রথে। বলছে যেমন হনুমান আছে তেমনি সীতাপতি রামচন্দ্র আমরা দেখতে পাইতেছি। শ্রীকৃষ্ণই হচ্ছেন শ্রী রামচন্দ্র এবং যেখানে শ্রী রামচন্দ্র সেখানে তার নিত্য সেবক ভক্ত হনুমান। প্রভুর সঙ্গে তো অবশ্যই ভক্ত থাকবে, তার সেবক থাকবে। যেখানে ভগবান আছে সেখানে ভগবানের ভক্ত আছে। এখানে ভগবান আছে বলে আজ সকল ভক্তের সমাগম। হরি বল। যদি ভগবান না আসতো, তাহলে যদি ভগবানকে স্থাপন করা না হতো, তাহলে এই ভক্তরা সংস্থাপিত হতো না। অবশ্যই শ্রী মন্দিরে ভগবানকে স্থাপন করা হয়েছে বলে আজ এই ভক্তের সমাগম ঘটেছে। প্রেম সে বলো ভগবানের নিত্য ভক্ত কি। এই ভগবানের নিত্য ভক্ত, ভগবানের সঙ্গে তারা ওতপ্রোতভাবে জড়িত, নিত্য সেবক, নিত্য সেবক প্রতিদিন ভগবানের সেবা করছে। তো বলছে হনুমান নিত্য সঙ্গিনী সীতা লক্ষ্মী দেবীও উপস্থিত থাকেন। যেখানে প্রভু শ্রীরাম সেখানে অবশ্যই সীতা দেবী আছে, যেখানে নারায়ণ সেখানে লক্ষ্মী দেবী আছে।
তো অর্জুনের কোনো শত্রুর ভয়ে ভীত হবার কোনো কারণই ছিল না, অর্জুনের কোনো কারণই ছিল না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাকে পরিচালিত করবার জন্য স্বয়ং উপস্থিত ছিলেন। এভাবে যুদ্ধ জয়ের সমস্ত শুভ পরামর্শ অর্জুন পাচ্ছিলেন। তার নিত্যকালের ভক্তের জন্য ভগবানের দ্বারা আয়োজিত এই রকম শুভ পরিস্থিতিতে সুনিশ্চিত জয়েরই ইঙ্গিত বহন করে। তো প্রথম অধ্যায় আজকের জন্য আমরা এ স্থানে বিশ্রাম নিলাম। আবার পরবর্তী দিনে সেই প্রথম অধ্যায় থেকে আমরা আরো দুটি শ্লোক পাঠ করব। আজ আমরা এখানেই বিদায় নিলাম। তো সবাইকে অশেষ অশেষ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন সকল ভক্তগণ। আবার পরবর্তী দিনে ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে সাক্ষাৎকার হবে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওটা, তাহলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। বলো বলো শ্রীমদ্ভগবদ্গীতা প্রীতি প্রেমানন্দে বল হরি হরি বল।